শুধুর আরব দেশ থেকে চট্টগ্রামে আগত পীর আউলিয়া ফকির দরবেশগণের মধ্যে মহান বুজুর্গ অলি হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লা আলহে অন্যতম হজরত শাহ মোহসেন আউলিয়া জন্মগ্রহণ করেন তিনি কখন বাংলাদেশে আগমন করেন সেই সম্পর্কে সঠিক কোন তথ্য জানা যায় তবে তিনি প্রখ্যাত পীর হজরত বদর শাহ রহমতুল্লা আলহ এর সাথে চট্টগ্রামে আগমন করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল আলহে এর আদি নিবাস ছিল ইয়েমেন

হজরত বদর শাহ রহমতুল আলহে ছিলেন হজরত শাহসেন আউলে রহমতুল্ল আলহ এর মামা কথিত আছে যে তারা একসাথে চট্টগ্রামে আগমন করেছিলেন আধ্যাত্মিক রুহানিয়াতের মধ্যে মামা ভাগিনার এক গভীর সম্পর্ক রয়েছে হজরত বাবা মহসেন আউলিয় রহমতুল্ল আলহে তার মামা হজরত বদর আউলে রহমতুল্লা আলহের সাথে সাগর পথে চট্টগ্রামে আগমন করেন সেই সাগর পথে তাদের বহনকারী কিস্তি বা জাহাজ আর কিছুই নয় বরং সেটি ছিল তাদের ব্যবহৃত একখণ্ড পাথর যা বর্তমানে আছে আছে কথিত তিনি তার পাথরকে কিস্তি বানিয়ে পানি পথে চট্টগ্রামে আগমন করেন তিনি চট্টগ্রামে এসে কর্ণফুলী নদীর পূর্ব তীরে অবস্থান করেন এবং সেখানেই তিনি আস্থানো গড়ে তোলেন চট্টগ্রামের ইতিহাসের সাথে চাটির তেল দ্বারা প্রদীপ জ্বালানোর প্রথা ছিল চট্টগ্রাম তথা চাটগাঁও নামটির সাথে চাটির নাম জড়িত মহসেল আউলিয়া রহমত আলহে জিন পুরীদের তাড়ানোর লক্ষ্যে একটি নির্দিষ্ট জায়গা ঠিক করে তারা তেল দ্বারা চাটি জ্বালানোর ব্যবস্থা করেন এবং আল্লাহর রহমতে এই মহান অলিদের জ্বালানো চাটির প্রভাবে জিনপুরিরা সেই স্থান ত্যাগ করতে বাধ্য হলো এবং এর পর থেকে ধীরে ধীরে চট্টগ্রাম মানুষের বসবাসের উপযোগী হয়ে ওঠে উল্লেখ্য যে তার রমজা শরীফের উত্তর পাশে সেই চাটিটি আজও জ্বালানো হয় প্রাচীন নিয়ম অনুসারে প্রতিদিন সকালে কর্তব্যরত খাদম সাহেব উক্ত চাটিগুলো ধৌত করে আধা পোয়া সরিষার তেল দিয়ে রাখেন এবং মাগরিবের আজানের পূর্বক্ষণে চাটিগুলো জ্বালিয়ে দেন সারা রাত চাটিগুলো জ্বালানোর পর অবশিষ্ট তেল থাকে আর তা কর্তব্যরত খাদনগঞ্জ সংগ্রহ করে ভক্তদের মাঝে বিলিয়ে দেয় বর্তমানে তার মাজার শরীফ চট্টগ্রামের আনোয়ারো উপজেলার বটতলি গ্রামে অবস্থিত প্রতি বছর বাংলা ছয় আষাঢ় বটতলি দরগাহ প্রাঙ্গনে মহসিন আউলিয়ার ওর শরীফ অনুষ্ঠিত হয় ওরসে লক্ষ লক্ষ আশেক ভক্তদের সমাগম ঘটে মহসেন আউলিয়া রহমতুল আলিহে চট্টগ্রামের জমিনকে ইসলামের আলোকে আলোকিত করেন বর্তমানে তার নামে আনোয়ার উপজেলার বট্টলি গ্রামে স্কুল কলেজ ও বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত আল্লাহ তালা তার অলিদের যে কতটা ভালোবাসেন তা তাদের অলৌকিক ক্ষমতা দেখলেই বোঝা যায় এবং আল্লাহ আল্লাহতালা স্বয়ং নিজেই হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল আলহীকে আমাদের দেশে প্রেরণ করেছিলেন ইসলামের আলো ছড়াতে তাই তো এই মহান অলির সুবাদে লাখ লাখ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে আল্লাহতালা আমাদের এই মহান অলির উসিলায় রহমত ও হেদায়ত দান করুন